আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে একটি সুসংবাদ দিব। সংবাদ দুটাই হয়, একটা দুঃখের, একটা সুখের। আসুন আমরা সুখের সংবাদটা আগে জেনে নেই। আমরা অধিকাংশ লোকেরাই আছে যে কোরআনুল কারীমা তেলাওয়াত করতে পারি না, কোনো সূরা কোনো কেরাত জানি না, তাহলে আমরা কিভাবে নামাজ আদায় করব। যদি কোনো সূরা কোনো কেরাত যদি আমরা না জানি, তাহলে কিভাবে আমরা নামাজ আদায় করব? সেই বিষয় নিয়ে আমি একটা সুসংবাদ আপনাদের সামনে দিব। সেই সুসংবাদটা হচ্ছে, হ্যাঁ, আপনাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। কারণ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি আহাব্বু ইলাল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে ভালোবাসার আমল কি, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল কি? তখন আল্লাহ রসুল জবাবে বললেন, as-সালাতু লিওয়াক্তিহা, শোনো সাহাবীরা, তোমরা ওয়াক্ত মতো নামাজ আদায় করো, এটাই হচ্ছে আল্লাহ পাকের সবচাইতে প্রিয় আমল। এই আমল থেকে তোমরা বঞ্চিত হয়েও না। একজন কাফের আর একজন মুসলমানের পরিচয় তার বর্ণে না, তার রূপে না, তার আকৃতিতে না। একজন কাফের আর মুসলমানের পরিচয় হচ্ছে তার সলাত, তার নামাজ। মুসলমান ব্যক্তি নামাজ আদায় করবে, মুমিন ব্যক্তি নামাজ আদায় করবে, কাফের কি করবে? নামাজ আদায় করবে না। এটাই হচ্ছে তার সবচাইতে বড় পরিচয়, যে পরিচয় হচ্ছে নামাজের মধ্য দিয়ে। আসুন আমরা যে সুসংবাদের কথা বললাম, সেই সুসংবাদটা হচ্ছে যে কোনো কিছু জানেন না, তাহলে আপনাকে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে বলতে হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই তাসবিহ, এই জিকিরগুলো আপনাকে করতে হবে। তবে হ্যাঁ, দুঃসংবাদ হচ্ছে এই যে ততক্ষণ আপনার এই নামাজটা কার্যকরী হবে, কবুল আর মঞ্জুর হবে, ততক্ষণ আপনি কি করবেন, যতক্ষণ না আপনি কোরআনুল কারীমা শিখার জন্য চেষ্টা না করেন। আপনাকে অবশ্যই কোরআন শিখতে হবে। দুনিয়াবি সকল বিষয় আপনি জানলেন, সকল বিষয় আপনি শিখলেন, দুনিয়াবি প্রয়োজন হাজত আপনি বুঝলেন, কিন্তু কোরআনটার প্রয়োজন মূল্যায়ন আপনি বুঝলেন না, তাহলে আপনার নামাজ কবুল আর মঞ্জুর হবে না। নামাজ কবুল আর মঞ্জুর হওয়ার জন্য আপনাকে এই তাসবিহগুলো দ্বারা নামাজ পড়তে হবে, কারণ নামাজ বাদ দেওয়া যাবে না। এর পরিবর্তে আপনাকে কোরআনুল কারীমা শিখতে হবে। যদি এই অবস্থায় আপনি মারা যান, তাহলে দাখলাল জান্নাত, আপনি শহীদে দরওয়াজা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? কোরআন কেমন প্রয়োজনীয় বিষয়।
কবরে কোরআনের প্রয়োজন রয়েছে, হাসরে কবরের পর হাসরের কোরআনের প্রয়োজন রয়েছে, কিয়ামতের দিবসে কোরআনের প্রয়োজন রয়েছে, সমস্ত জীবনই মানুষের গাইডলাইন হিসেবে কোরআনের প্রয়োজন রয়েছে। কোরআনের কেমন মূল্য? একটা মাছের জন্য পানি যতটা প্রয়োজন, তার চাইতে মানুষের জন্য কোরআনটা বেশি প্রয়োজন। একজন ধমনীর জন্য স্পন্দন যতটা প্রয়োজন, তার চাইতে বেশি প্রয়োজন কোরআন। একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেওয়াটা যতটা প্রয়োজন, তার চাইতে বেশি প্রয়োজন কোরআন। এই কোরআনটা কি করতে হবে? শিখতে হবে, জানতে হবে। এবং সুসংবাদ হচ্ছে এটা যে কোরআনুল কারীম শিখা আপনাকে চেষ্টার মধ্য দিয়ে আপনি কি করবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো তাসবিহ দ্বারা আপনাকে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে কবুল আর মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে কোরআনুল কারীমের প্রতিটা হক এবং কোরআনুল কারীমা শিক্ষা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।